হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার চায়না জর্জেট থাকছে, কিন্তু খুবই সুন্দর কালেকশন চলে আসছে। যেটা থাকছে ফুললি সাড়ে তিন হাত বহর এবং প্রিন্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। ফুল ভিডিওটা দেখবেন, একটা একটা করে আমরা দেখাবো।
আমরা একটা একটা করে সব প্রিন্ট দেখাবো। এগুলো কিন্তু একদমই ইউনিক, এই কালেকশনগুলো আসছে নতুন। আর চায়না জর্জেট যারা নিতে চাচ্ছেন এখন কিন্তু নিতে পারেন, প্রাইসটা এখন একটু কম, একদম সফট, কাপড়গুলো খুবই ভালো হবে, যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
এটা নরম সফট কিন্তু থাকে, ঠিক আছে? এই যে খুবই কাপড়টা কোয়ালিটি ফুল কাপড়, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই সুন্দর।
এই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
ফুললি সাড়ে তিন হাত বহর কিন্তু এগুলো।
ফুল সাড়ে তিন হাত বহর থাকবে এগুলোর, যেটাই নেবেন ফুল সাড়ে তিন হাত বহর,
এটাতে কিন্তু আপনারা বোরখা, হেজাব সব কিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
যা ইচ্ছা তৈরি করতে পারছেন। এটা আপনাদের জন্য আমি বলবো দারুণ একটি সুযোগ,
সাড়ে তিন গজ নিলে পরে কিন্তু একটা ঘেরালা বোরখা হবে, সাত গজ নিলে হেজাব সহ হবে দুই থাকে। এই যে
খুবই সুন্দর। দেখেন
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু হোম ডেলিভারিতে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে মাত্র একশো ষাট টাকা পার গজ। তবে রিকোয়েস্ট করব কেউ কাপড় রিটার্ন করবেন না, যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন। এছাড়া আসলে যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে অগ্রিম কিন্তু ভাইয়ারা কোনো টাকা নেয় না, এই কারণে আপনারা এমনি থেকে কেউ অর্ডার করবেন না, বুঝে শুনে যার কাপড় প্রয়োজন সেই অর্ডার করবেন। কারণ আমাদের পেজে যেটা দেখানো হয় আপনাদেরকে সেটাই পাঠানো হয়, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। দ্রুত অর্ডার করে ফেলেন, হ্যাঁ চেক করে নেবেন, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
ডেলিভারি ম্যানের সামনে থেকে খুলে চেক করে নেবেন আপনারা, যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে,
আর অগ্রিম টাকাও নেই না আমরা কিন্তু, ঠিক আছে? কাপড় হাতে নেবেন, বিল দিবেন, এক টাকাও অগ্রিম নেই না। ডেলিভারি চার্জ কাপড়ের বিলের সঙ্গে অ্যাড করে দেব।
অ্যাড হবে, মানে একসাথে আপনারা দিতে পারছেন, কাপড়ের টাকার সাথে সুযোগ আছে।
আপনাদের জন্য সব ধরনের সুযোগই কিন্তু আমরা দিয়ে দিছি।
কত সুন্দর সুন্দর প্রিন্ট ভাই, সবই তো সাড়ে তিন হাত তাই না?
তারপরে যদি রিটার্ন করেন তখন খারাপ লাগে। সবই সাড়ে তিন হাত করে।
আচ্ছা, সবই সাড়ে তিন হাত বহর থাকবে। যে আর লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এত কালার পেয়ে যাচ্ছেন এবং এত ডিজাইন দেখেন, সবগুলো প্রিন্টই সুন্দর।
এই যে এটা হচ্ছে লাস্ট।
এটা হচ্ছে লাস্ট কালেকশন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।